সম্পর্ক শুরুটা যখন হয়েছিল তখন বেটার ছিল তখন সিচুয়েশন অনেক বেটার ছিল আর আস্তে আস্তে আমি যাক মানে তার চরিত্রে সমস্যা এক এক সময় একটা মেয়ে লাগবে এই টাইপের জিনিস যখন আমি লিখতে পাই তখন সিচুয়েশনগুলো খারাপের দিকে যাচ্ছে মানে এই ব্যাপারগুলো আপনি কিভাবে বুঝলেন এই ব্যাপারগুলো আমি কিভাবে বুঝলাম আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা বলি

মানে এই ধরনের ফ্যামিলির সাথে আপনারা দুঃখটাwidehat কি আসলে আমি তো এটা দেখি এই ধরনের ফ্যামিলি উনি তো এসে আমাকে বুঝাইয়া দিল যে এইটা এই ধরনের যখন আমি হত্যার মুখমুখি হইলাম যে আমাকে খুন করে ফেলবে আমি তো ফার্স্ট তে বুঝই নাই এই ধরনের ফ্যামিলি আপনি

ডেফিনেটলি তার কনসেন্ট ছিল তার কাজের লোক থেকে শুরু করে বডিগার্ডরা যে আমার গায়ে হাত তুলে ওই দিন রাতে আমার জান চলে যেত আমি হয়তো এখন এখানে থাকতে পারতাম না আল্লাহর সমান আমার জীবিত আছে এটা তার কনসেন্ট ছাড়া তো হয়নি